Hello everyone, good morning all. কেমন আছো তোমরা সবাই? তো কেমন চলছে তোমাদের পূজার শপিং? কার কার হলো কমেন্টে অবশ্যই জানিও। আমার কিন্তু এখনো হয়নি। আমি এই যে মেয়েকে এখন রেডি করাচ্ছি, মেয়েকে নিয়ে যাবে ওর পাপা স্কুলে, তারপর যাব আমি আজকে পার্লারে। কিছু শপিং বাকি আছে এখনো, অনেক শপিং বাকি আছে, সব সম্পূর্ণ হয়নি এখনো, কিন্তু শপিং আমাদের কমপ্লিট হয়নি। তো কিছু কিছু বাকি আছে, মনে হয় আজকে কমপ্লিট করব, তারপরে যাব আবার এই পার্লারে। তো এখন যাচ্ছে ওর পাপা মেয়েকে স্কুলে নিয়ে। আমি দেখো ঘরের অবস্থাগুলো দেখাও, ঘরগুলো করছি আমি পরিষ্কার। এই যে দেখো আমার ঘরের অবস্থা। তো এই ঘরগুলো অবস্থা ঠিক করি আগে, ঠিক করে তারপর স্নান করব। আমি এখন উঠেছি 7টার সময় উঠেছি ঘুম থেকে, ঘুম থেকে উঠেই লেগে পড়েছি। তো মেয়ে বেরোলে ঘর থেকে মেয়ে বেরিয়ে পড়লে তারপরে আমি আবার এই শুরু করব এই ঘরগুলো, ঘরটা পরিষ্কার করে স্নান করে বেরিয়ে পড়বো। কেননা এখন আবার পার্লার ভিড় থাকে, তো তাড়াতাড়ি যেতে হবে। আবার মেয়ের ছুটি হবে একটা, আবার ওকে নিয়ে আসতে হবে, এই জন্য মিষ্টুর পাপাও যাবে, মিষ্টুর পাপা যাবে নিয়ে। তো এই জন্য তাড়াতাড়ি বেরোতে হবে, না হলে ওইখানে আবার 1 ঘন্টা 2 ঘন্টা তো ওয়েট করতে হবে, কেননা ভিড়, পুরো ভিড়। এখানে তো এত পার্লার নেই, 3টা পার্লার আছে আমাদের এখানে, জাস্ট 3টা পার্লার আছে আমাদের এখানে। বাড়ির পাশে একটা পার্লার আছে, তারপর আছে একটু অটো দিয়ে যেতে হয় 5 মিনিট 10 মিনিটের রাস্তা। তো ওইখানে বাজারে আছে, বারেঙ্গাপাড়া বাজার বলে, বারেঙ্গাপাড়াতে আছে দুটো, তো ওইখানে যাব।
তো তোমরা দেখতে থাকো, আজকের ভিডিওটা দেখতে থাকো। তো দেখাচ্ছি কোনখানে যাচ্ছি আজকে আমরা।
তো এখন এই যে রেডি হয়েছি, বেরিয়ে পড়বো এখন। অনেকটাই লেট হয়ে গেছে, মেয়ের স্কুলের ওভার টাইম ওভার হয়ে গেছে, মেয়ের স্কুল ছুটি হয়ে গেছে, ওকে রেখে দেবে। তো মেয়েকে নিয়ে একবার বেরিয়ে পড়বো। তো অটোতে উঠে পড়েছি, এখন নেব মেয়েকে নিয়ে তারপরে যাব। দেখতে থাকো তোমরা। এই যে মেয়ের স্কুল পেয়ে গেলাম, মেয়েকে নিয়ে নেবো এখন। ছুটি হয়ে গেছে কখনই না হয়নি, যা ছুটি হলো মনে হয়, ওই যে নিচ্ছে এখনই যা ছুটি হলো। কটা বাজে এখন? একটা সময় ছুটি হয় তো, তো কারেক্ট একটা সময় ছুটি হয় না, 2-3 মিনিট পরে হয়, 2-3 মিনিট লেট করে হয়। তো নিয়ে নেবো এখন মেয়েকে। পাপা গেল আনতে, ছুটি হয়ে গেছে, মেন গেট বন্ধ করে দিয়েছে। পাপা পাপা বলছে, সাথে বসে আছে, সবার ছুটি হয়ে গেছে, পুরো খালি রাস্তা, এগুলো পুরো গাড়িতে ভর্তি থাকে।
ছুটি হওয়ার পরে খালি হয়েছে, গেটটা খুলে দিল, কিছু বলছে, ওই যে আসছে, ওই যে। হ্যাঁ,
কালকার থেকে বন্ধ।
তো এই যে যাবো এখন। হ্যাঁ,
একজনের পয়সা দিয়ে দিই।
কই এখানে?
হ্যাঁ, গ্রুপে দিব, পাঠিয়ে দিতে বলে।
ও, তো কালকে থেকে স্কুল অফ, বাপরে বাপ, বেঁচে গেলাম, ছুটি পেলাম, পূজার ছুটি পেয়ে গেছি। এখন যাচ্ছি পার্লারে, পার্লার থেকে বের হয়ে তারপরে করবো আর একটু শপিং বাকি আছে, সেগুলো করে নেবো কমপ্লিট। তো এই যে পৌঁছে গিয়েছি পার্লারে, এখন দেখাচ্ছি পার্লারটা। এখন ভিতরে যাব, দেখি ভিড় কি না। এই যে মনে হচ্ছে খালি আছে, ভিড় নাই মনে হয়। না, আসছে একজন, ফেসিয়াল করাচ্ছে। তো দেখতে থাকো তোমরা, ফেসিয়াল হচ্ছে একজনের। এখান থেকে ভিউটা দেখো, ভিউটা দেখো, জাস্ট ওয়াও। এই যে আমি হেয়ার কাট করে নিলাম আর থ্রেডিং করেছি। হেয়ার কাট করতে বসেছি না, ফ্যান অফ করে দিয়েছে, ঘেমে গেছি, পুরো গরম। হেয়ার কাট করে নিলাম, হেয়ারটা একদম ছোট করে নিলাম, কেননা অনেক হেয়ার ফল হচ্ছে না, এই জন্য। হেয়ার ফলের কথা কি বলবো, দেখো একদম টাক হয়ে গিয়েছে, এই জন্য আমি হেয়ারটাই কাট করে দিলাম। একটু খারাপ লাগছে, একটু চুল বড় রাখতে ভালো লাগে, কয়েকদিন পরেই বড় হয়ে যাবে, আবারই এতটুকু হয়ে যাবে। তো কেটে নিলাম। এখন যাব ঘরে, অনেকটাই লেট হয়েছে। এখন মনে হয় বাজে কটা বাজে? এখন বাজে 3:30, বাজারই বন্ধ হয়ে যাবে। যাই এখন বাজারে। এখন যাব ডাইরেক্ট ঘরে, কারণ অনেকটাই লেট হয়ে গিয়েছে। মেয়েকে স্কুল থেকে ডাইরেক্ট নিয়ে আসানো হয়েছে, তো ভাত খাইনি, খিদে পেয়েছে, যেতে হবে ঘরে। তো এখন যাব ডাইরেক্ট ঘরে, আর তো কোনো শপিং টপিং করব না।
সন্ধ্যাবেলা চলে আসবো।
পরে কালকে যদি সময় পাই, বা সন্ধ্যাবেলা যদি বিকালে যদি সময় পাই তাহলে বিকালে করবো, আর না হলে কালকে করব।
তো এখন ডাইরেক্ট অটো করবো আর ঘরে যাব, না লেট হয়ে গেছে। পার্লারে ভিড় ছিল, ভিড় ছিল না মানে একজন ছিল, দেখিয়ে দিয়েছিলাম যে একজন ছিল ফেসিয়াল করছিল, তো ফেসিয়াল করতে অনেকটা টাইম লেগেছে, কেন ওকে শেষ করে তারপর আমাকে ধরেছে, তারপর আমাকে থ্রেডিং করিয়ে ওর মাস্ক পরিয়ে ফেসিয়ালের লাস্ট স্টেপটা সেটা কমপ্লিট করে দিয়ে তারপর আমার হেয়ার কাটটা করলো। আর দুজন এসেছিলো, হেয়ার কাট করছে, লেট হবে এই জন্য ঘুরে চলে গেলো। তো আমি এখন যাচ্ছি ডাইরেক্ট ঘরে, তারপর ঘরে গিয়ে কি করছি বলছি।
কি করছো?
এই আর বলো না, কাপড় চোপড়গুলো যেগুলো শপিং করেছি সেগুলো বার করছি। মানে সবাই বলছে দিদি ভাই তুমি কি কি শপিং করলে দেখালে না দেখালে না, সবাই সেটাই বলছে। তো ভাবছি আজকে ফাইনালি দেখিয়ে দিই, পুজো তো চলেই আসলো, কালকে থেকে তো পুজো শুরু, তো আজকে ষষ্ঠী। ভাবছি কাপড়গুলো কি কি শপিং হলো আমাদের সেগুলো দেখিয়ে দিই, সেগুলো বার করছি। আরো চলো দেখাচ্ছি তোমাদেরকে কি কি শপিং হলো। এমন কিছু হয়নি, আমিও এত কিছু নেইনি, আমি দুটো শাড়ি নিয়েছি সেগুলো দেখাবো, আর ফ্যামিলি কে কি নিয়েছে সম্পূর্ণ শেয়ার করবো তোমাদের সাথে। চলো এ দেখো কাপড়গুলো এখানে বের করে রেখে দিয়েছি, সব কাপড়গুলো বের করে রেখে দিয়েছি, এখন দেখাবো। এই যে দেখো এইখানে আছে প্যান আছে, দুটো প্যান আছে। তো আমি তো দেখিয়ে দিচ্ছি আমি কি কি শপিং করছি, কার কার জন্য কি কি নেওয়ানো হয়েছে সবকিছু দেখাচ্ছি। তোমরাও কমেন্টে বলে দিও কিন্তু তোমরা কে কি কি নিলে, কে কেমন ড্রেস নিলে, তোমরাও কমেন্টে একটু জানিয়ে দিও, আমারও খুব ভালো লাগবে, আমারও খুশি লাগবে। আমি দেখিয়ে দিচ্ছি আমি কি কি শপিং করেছি। যদি ভিডিওটা ভালো লাগে তো একটা লাইক কিন্তু করে দিও, আর যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুকে দেখছো ফলো করে দিও। তো চলো দেখাই কি কি শপিং করেছি। এখানে আমি দুটো প্যান্ট নিয়েছি, দেখো একটা ব্ল্যাক কালার, একটা এই যে সিলভার কালার, দুটো প্যান্ট আছে। দুটো প্যান্ট নিয়েছি, মানে আমার স্কুলে নিয়ে যাই তো মেয়েকে, তো লাগে সব সময় লাগে ইউজ করানোর জন্য, তো সেই প্যান্টগুলো আমি নিয়েছি, দুটো নিয়েছি। এখনো পার্সেল যে এসেছে সেগুলো মানে আর কি তোমাদের আমি ভেবেছিলাম যে দেখাবো দেখাবো, সবাই বলছে দিদি ভাই শপিং গুলো দেখাও, কি কি শপিং হলো শপিং হলো, সেগুলো আমি অনেকদিন আগেই ভেবেছি যে তোমাদের দেখাবো দেখাবো, কিন্তু সময় আমার একদমই নেই। এই কতদিন ধরে প্রায় এক মাস ধরে যে এত ব্যস্ত হয়ে গেছি যে মেয়েকে পর্যন্ত টাইম দিতে পারছি না, এমনটা ব্যস্ত হয়ে গেছি, সেটা তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। সেটা আমি বুঝছি যে আমি বুঝতে পারছি যে আমি কতটা ব্যস্ত হয়ে গেছি, না ভিডিও ঠিক মতো বানাতে পারছি না, একটু কোনো কাছে কোনো দিকে ধ্যান দিতে পারছি না, তোমাদের কোনো কিছু শেয়ার করতে পারছি এমন। তো আজকে ফাইনালি একটু সময় বের করে নিলাম যে প্রথমে এই ভিডিওটা বানিয়ে নেই, এই ভিডিওটা শেয়ার করে নেই, তারপরে তোমাদেরকে আমি দেখাই, তারপরে যা আছে সেগুলো করে নেব, সেটাই ভাবছি। তো দেখো পার্সেল যে এসেছে, পার্সেলগুলো খোলানোর সময় নেই, তাহলে দেখো আমি কেমন ব্যস্ত হয়ে গেছি, কতটা ব্যস্ত হয়ে গিয়েছি। এইখানে আমি একটা ব্লাউজ অর্ডার করেছিলাম, একটা মানে অঞ্জলি দেব, যে অষ্টমীর দিন যে অঞ্জলি দেব সেদিন আমি পরানোর জন্য একটা দেখো এই যে ব্লাউজ নিয়েছিলাম। পার্সেলটা এই যে এখন জাস্ট খুললাম, আগে খুলিনি, আমি চেকও করিনি যে আমার হবে কি না। দেখো অনেকটাই বড় এসেছে, কিন্তু এটা আমাকে সেলাই করতে হবে, সেটাও আমি দেখিনি। দেখো যদি আমি আজকে না খুলতাম তাহলে অঞ্জলি দিন আমি কি করতাম, এখনো কালকে দিনটা বাকি আছে, তো আমি এটা সিলাতে পারবো। তো ভালোই হলো তোমাদের সাথে আমি শেয়ার করে যে ভিডিওটা দেখাবো, কাপড়গুলো দেখাবো, তো আমিও দেখে নেব। তো দেখো অনেকটাই বড় এসেছে ব্লাউজটা, আর ব্লাউজটা কেমন হয়েছে কমেন্টে জানিও। এটা পরে আমি অঞ্জলি দেব। অনেকটা বড় এসেছে, আমার সাইজ থেকে অনেকটাই বড় এসেছে। কত সাইজ এসেছে? 36 এসেছে, আমার লাগবে 34। তো এটা একটু সেলাই করতে হবে। তারপর প্রথমে আমারগুলো দেখাচ্ছি, তারপর দেখাচ্ছি। এই যে দেখো, এইটা আমি একটা শাড়ি নিয়েছি, এটা আমি অফারে পেয়েছিলাম। তোমরা কমেন্টে জানিও যে কত অফারে পেয়েছিলাম আমি, এই জন্য আমি নিয়েছি। এটা একদমই পুরো সস্তাতে পেয়েছি আমি, এটা একদম কমেতে পেয়েছি। এটা পুরো প্লেন না, এর জন্য আমি নিয়েছি এই যে লেস। তো এই পাড়গুলো যে আছে, আমি কালকে যাব এখানে, আমি ব্লাউজ বানাতে দিয়েছি যেখানে, সেখানে যাব। তো এই যে পাড়গুলো যে আছে সেখানে আমি এই যে এই লেসটা লাগাবো। তো এই লেসটা নিয়ে এসেছি আমি। হলো, আমি একটা শাড়ি দেখালাম। প্রথমে আমারগুলো দেখিয়ে নিই, তারপরে এই যে দেখো, এই যে একটা শাড়ি নিয়ে এসেছি। আমি জাস্ট একদিন ঘুরবো, তো এই জন্য আমি একটাই শাড়ি নিয়েছি। এটা আমি অনেক দিন আগেই নিয়েছিলাম এই শাড়িটা, কিন্তু এটা নিয়েছি আমি পুজোতে পরানোর জন্য। সম্পূর্ণ খুলে দেখালে অনেকটাই সময় লেগে যাবে, তবু দেখিয়ে দিই একটু। এই যে এই শাড়িটা নিয়েছি আমি, লাস্ট পুজোর দিনে ঘুরবো, একদিনেই ঘুরবো আমি ডিসাইড করে নিয়েছি, কারণ আমার কাছে সময় নেই, এতটা সময় পারবো না আমি। তো একদিনে ঘুরবো আমি লাস্ট পুজোর দিন, তো এটা পরে ঘুরবো। কেমন হয়েছে শাড়িটা আর কেমন লাগছে আমাকে, শাড়িটা পরলে মানাবে কিনা জানিয়ে দিও একটু।
এটা নিয়েছি আমি, আমারগুলো কমপ্লিট। ও আরেকটা আছে, আরেকটা আছে, মানে এটা হলো অঞ্জলি দেবো যে, এই যে ব্লাউজের ম্যাচিং ম্যাচিং, এটা গামছা ব্লাউজ। তো আমি গামছা ব্লাউজ এর জন্য নিয়েছি, আমি যে হাকুবা শাড়ি নিয়েছি একটা হোয়াইট কালারের হাকুবা শাড়ি, সেটা আমি এই যে পায়েরটা আছে যে, এই শাড়িটাও আমি খুলিনি, একবার আমি যে চেক করে দেখবো শাড়িটা, সেটাও আমার কাছে সময় নেই, সেটাও দেখানোর সময় নেই। তো দেখে নিলাম একটু, হোয়াইট কালার তো দাগ দুগ ভরে যাবে, ভালো মতো কি করে নিই, থাক পরে দেখে নেবো। এই যে এই শাড়িটা নিয়েছি আমি, এই ব্লাউজটা এই জন্য নিয়েছি, এই হাকুবা শাড়ির যে পায়েরগুলো আছে এটার সাথে এটা ম্যাচ হবে, এই জন্য আমি গামছা ব্লাউজটা নিয়েছি। পায়েরটা যে আছে এই যে গামছা, এই জন্য আমি নিয়েছি এই ব্লাউজটা। তো হয়ে গেল আমারটা কমপ্লিট। এখন দেখাচ্ছি মেয়েরটা, ঠিক আছে? আমারটা কমপ্লিট হয়ে গেল। এই যে মেয়ের একটা, এটা ওর মানি দিয়েছিল, অনেকদিন আগেই দিয়েছে ওর মানি, তো এটা আছে। তো ভাবছি তোমাদের দেখিয়ে দিই কি কি হবে। এই যে আরেকটা আছে, এই যে এটা হলো টি শার্ট আর এটা হলো স্কার্ট, ওর এটা দিদন দিয়েছে। তারপর এই যে এটা আমি দিয়েছি, তারপর এটা ওর ঠাম্মি দিয়েছে। এই যে প্যান্ট, জিন্সের দুটো প্যান্ট হয়ে গেছে, আর একটা টপ মেয়ের। তারপর এই যে এখানে আর একটা ড্রেস সেট আছে। তারপর এটা পরে মেয়ে অঞ্জলি দেবে, এই জন্য এনেছি। খুলেই নেই, খুলেছিলাম, এটা দেখেছিলাম, তবু পেপারে ঢুকে রেখেছি। এই যে ড্রেসটা, আর ওই যে ধুতি প্যান্ট, কুর্তা আর হচ্ছে চুন্নি, 3 পিস। এটা পরে অঞ্জলি দেবে, এর জন্য নিয়ে এসেছি অঞ্জলি দেওয়ার জন্য মেয়ের। তারপর এইখানে ও আরেকটা চুড়িদার আছে আমার, এটা আমি কয়েকদিন আগে নিয়েছি, পুজোর জন্য নেইনি আমি এটা, আমি এটা ঘুরতে যাব বলে নিয়ে এসেছিলাম। তো এটা তো পুজোতেই পরবো, বাকি তোমাদের দেখিয়ে দিই। এই যে 2 পিস প্যান্ট আরো কুর্তা, লেয়ার কাট কুর্তাগুলো। এটা ঘুরতে যাব, আমরা ভেবেছিলাম যে ঘুরতে যাব করে শপিং করানো হয়েছিল, তো যাইনি আর, ক্যান্সেল হয়ে গিয়েছে ঠিক টাইমে, তো সেটা তোমাদের দেখিয়ে দিলাম। আর এখানে আছে আরেকটা কুর্তা সেট আছে, এটা মাসি দিয়েছে আমাকে। এই যে কুর্তা, প্যান্ট আর ওড়না, এটা মাসি দিয়েছে আমাকে।
মিষ্টুর বাবা কিছু নেয়নি, মিষ্টুর বাবা একটা টি শার্ট নিয়েছে, জাস্ট আগের গুলোই আছে, আগের দুটো শার্ট আছে সেগুলো পরেনি, সেগুলো তো আরেকবার পরেনি, একদমই নতুনই আছে, অনেকগুলো কাপড় আছে। মিষ্টুর বাবা বলছে আমি কোনো কিছু নেবো না, তো আগের বারে যেগুলো আছে সেগুলোই হয়ে যাবে, ওর আর নেবে না। তো একটা টি শার্ট নিয়ে আনা হয়েছে। আর সেই শার্টগুলো দর্জির কাছে দিয়েছে, মানে একটু লুজ লুজ হয় বড় টাইপের, তো একটু ফিটিং করতে দিয়েছে। তো এই শাড়ি একটা, এটা আমি নিয়েছি মাসির জন্য, মাসিকে দেবো, আমার একটা মাসি আছে বিধবা মাসি, তো এটা দেবো মাসিকে, মাসির জন্য। আর এগুলো হচ্ছে আমার সাথে যে ভিডিও করে চুটকি মাসি, সেই মাসির কুর্তা, এটা আমি দেইনি, মাসি দিয়েছে। এটার সাথে এটা সেট, এটা সেট, আর একটা এই যে এই দুটো মাসি, মাসিকে মাসি দিয়েছে। আর একটা বড় মাসি আছে চূড়াতে থাকে, তো সেই মাসিটা পাঠিয়ে দিয়েছে মাসির জন্য। আর এই শাড়িটা হলো, এই শাড়িটা আমার পছন্দ হয়েছিল, খুবই পছন্দ হয়েছিল, তো এটা আমি অনলাইন অর্ডার করেছিলাম। দেখো শাড়িটা, এটা আমার মায়ের জন্য, শাশুড়ি মায়ের জন্য এটা। এই শাড়িটা আমার শাশুড়ি মায়ের জন্য পছন্দ হয়েছে। ব্লাউজ বানাবে না বলছে, কেননা এটার ব্লাউজের পিস ব্ল্যাক কালার এসেছে, তো ব্ল্যাক কালার পরবে না, ব্লাউজ পরছে, তো একটা সিলভার কালার ব্লাউজ নেওয়ানো হয়েছে, সিলভার কালার ব্লাউজের সাথে পরবে এই শাড়িটা। তারপর এই যে আরেকটা দিয়েছি, দুটো শাড়ি দিয়েছি, এই যে একটা, এই যে একটা, এটা হলো সুতির শাড়ি, এটা এমনি পরবে ঘরে, দুটো শাড়ি। তারপর আরেকটা আছে, আরো এখনো অনলাইনে বাকি আছে, কালকে মনে হয় এসে যাবে। তো আজকে যাব আবারই বাজারে, মেয়ের জন্য জুতা শপিং করানো হয়নি, জুতা কিনতে হবে, 2-3 জোড়া জুতা নিয়ে আসবো আজকে। আর এই হচ্ছে এই যে আমার একটা দেওয়ার আছে, ওই দেওয়ারের ছোট বাচ্চা আছে, ওর জন্য নিয়েছি একটা এই যে টি শার্ট আর ওই যে শর্টস। আমার একটা দেওয়ারের বাচ্চা আছে, ছেলে বাচ্চা, তো ওর জন্য নিয়েছি এটা, তো ওকে দিয়ে দেবো আজ। আর এই হচ্ছে একটা টি শার্ট, এটা হলো আমার বুনুর ছেলের, আমার ভাগনার, আমার ভাগনার জন্য এই টি শার্টটা নিয়েছি। আর একটা মানে কি হয়েছে, অনেকটাই লেট হয়ে গিয়েছে। ভেবেছিলাম ওর মা, আমার বোনও কাপড় বিক্রি করে, তো ওইখান থেকে কিনে দেবো বলে ভেবেছিলাম, কিন্তু গিয়ে দেখি কাপড়গুলো ভালো না, আমার পছন্দ হয়নি, তো ওইখান থেকে আমি কিনে দেইনি। তারপর লেট হয়ে গেল, দোকানে গেলাম, দোকানেও মানে যেরকম কাপড় খুঁজছি আমি সেরকম পেলাম না। তো আমি কি করলাম, আর হাতে সময় ছিল, তো আমি কি করলাম, আমার পছন্দ মতো অনলাইন অর্ডার করলাম। তো অনলাইন অর্ডার করলাম, এখনো অবধি আসেনি। ভাগ্যিস এই টি শার্টটা এসেছে, কালকে মনে হয় এসে যাবে। বুনু বলছে ঠিক আছে, কোনো প্রবলেম না, আসে তো যাবে, তো পুজোর দিন আসলেও কিছু হবে না বলছে, তো কোনো প্রবলেম নেই, কালকে না আসলেও পরশু দিন মানে আর কি পৌঁছে যাবে আর কি। একটা প্যান্ট দিয়েছি, মানে কি প্যান্ট করলো, কার্গো প্যান্টগুলো, কিবা কার্গো বল, কার্গো প্যান্ট আমি অর্ডার করেছি বুনু সেলের জন্য, সেটা আসবে, তো একসাথেই দেবো আমি। এই টি শার্টটা দিয়েছি, আমার এই ভালো লেগেছে, এটা দিয়েছি। আর একটা প্যান্ট অর্ডার দিয়েছি, কালকে যদি প্যান্টটা আসে তো একসাথে পাঠিয়ে দেব এই দুটো। আরো এমন কিছু হয়নি শপিং, কেননা অনেকটাই প্রবলেম, মানে প্রবলেমে প্রবলেম এসে গিয়েছে। পূজার কাছাকাছি আমার হয় 100K complete, তার মধ্যে হয় মেয়ের বার্থডে, সব কিছু সেলিব্রেশন করানো হলো, তারপর একটু ছোটোমোটো করে পার্টি দেওয়ানো হলো, তারপর শপিং আর এত কিছু করতে পারিনি আমি। এইবার যে আছে যেগুলো সেগুলো দিয়েই অ্যাডজাস্ট করে নেব এরকম ভেবে আছি, তো এমন কিছু আর করব না। এখন শুধু বাকি আছে মেয়ের জুতো কিনতে হবে। আমি জুতো নেব না, কেননা লাস্ট ইয়ার যেগুলো জুতো নিয়েছি সেগুলো আছে আমার 3 জোড়া, তো সেগুলোই পরবো, কেননা পরি না, এত হিল পরতে পারি না, আর এমনি ফ্লিপ তো পরেই থাকি, এখানে ওখানে গেলে ফ্লিপই পরি, তো হিল টাইপের হিল আর নেবো না, হিল আছে 3 জোড়া, সেটাই আমার হয়ে যাবে, চলে যাবে। আমি আর এই বছর আর জুতো কিনবো না, শুধু মেয়ের জন্য কিনবো। মিষ্টুর পাপাও নেবে না, মিষ্টুর পাপারও জুতো আছে, সেগুলো দিয়েই দেখবে। তো আমি ভিডিওটা এখানে কিন্তু এন্ড করছি, একদম আর পাচ্ছি না সময়। তো কেমন লাগলো ভিডিওটা কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আর হ্যাঁ, কার কি কি শপিং হলো, কে কি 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 ড্রেস নিলে, কে কেমন শপিং করলে কমেন্টে অবশ্যই জানিও, আমার খুবই ভালো লাগবে। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন কিছু আপডেটের সাথে। Love you all.